আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওটা শুরু করেছি আমার ছাদ বাগানের গোলাপ দিয়ে। গোলাপগুলো বাতাসে দোল খাচ্ছিল, মাশাআল্লাহ দেখতে এত ভালো লাগছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এরপর উপরের ছাদে চলে আসছি, আজকে কলমি শাক তুলব। অনেক সুন্দর কলমি শাক হয়েছে ছাদ বাগানে। আর সকালবেলা আমার ছাদ বাগানটা বেশি সুন্দর লাগে দেখতে, বিভিন্ন ধরনের পর্তুলিকা ফুল থাকে, সেজন্য বেশি ভালো লাগে। আর আজকের আকাশটা কিন্তু একদম স্বচ্ছ পরিষ্কার ছিল, দেখতে এত ভালো লাগছিল। এরপর এই যে মিলনী কাকি চলে আসছে পুঁইশাক নেওয়ার জন্য। এবছর আমার ছাদ বাগানে অনেক পুঁইশাক হয়েছে, মানে খাওয়ার মতো লোক নাই। পুঁইশাকে নাকি প্রচুর অ্যালার্জি, যেহেতু আমার অ্যালার্জির সমস্যা আছে সেজন্য আমি পুঁইশাক খেতে পারি না। আর আমি খেতে পারি না সেজন্য বাচ্চাদেরও তেমন একটা রান্না করে দেই না। মানুষ তিনজন, কয় রকমের রান্না করা যায়, একজনে এটা খাবে না, আরেকজন ওটা খাবে না, এই সমস্যায় থাকি সবসময়। আর এবছর যেহেতু অনেক পুঁইশাক হয়েছে আমার ছাদ বাগানে, সেজন্য অনেক মানুষ আমার বাসায় থেকে নিয়ে যায়। পুঁইশাক কিন্তু আমি তেমনভাবে রোপণ করি নাই, একা একাই হয়েছে। আর অনেক সুন্দর পুঁইশাক হয়েছে, আপনাদের সাথে আমি অনেকবার শেয়ার করেছি। এর আগেও মিলনী কাকি অনেকবার আমার ছাদ বাগান থেকে পুঁইশাক নিয়েছে। যে সবজিটা একটু বেশি হয় সেগুলো আমি সবাইকে দিয়ে দিই, একা এত সবজি তো আর খাওয়া যায় না। এর আগে এক মহিলা আমার ছাদ বাগানে আসছিল পুঁইশাক নেওয়ার জন্য, তো উনি গোলাপ গাছের গোড়ায় থেকে পুঁইশাক তুলতে গিয়ে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট করে। বড় ধরনের বলতে সামান্য একটা গোলাপের কাঁটাও মানুষের জীবন দুর্বিষহ করতে পারে। আমি সারা বছর ড্রাগন গাছের পরিচর্যা করি, গোলাপ গাছের পরিচর্যা করি, একদম যে গোলাপের কাঁটার আঘাত খাই না তা বলা ভুল হবে। এই কিছুদিন আগে গোলাপ গাছের গোড়া পরিষ্কার করতে গিয়ে কাঁটা হাতের ভিতরে বিঁধে যায়, তো ওগুলো বের করতে হয়। অনেকবারই আমার সাথে এরকম হয়েছে। গাছে ফুল ফোটানো, বাগান করা, এগুলো কি সহজ কথা? তবে ওই মহিলাটার সাথে একটু বেশি খারাপ হয়েছে। এখনও মহিলাটা ওই সমস্যা নিয়ে ভুগতেছে। ওনার হাতে যে গোলাপের কাঁটা বিঁধে ওগুলো রগের ভিতরে চলে যায় আর কি, তো সেজন্য অনেক সমস্যা হইতেছে, হাত ফুলে গেছে।
বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতেছে। তো এটা ভাবতেই খারাপ লাগে যে একটা গোলাপের কাঁটা মানুষকে কত কষ্ট দিতে পারে। যাই হোক, ছাদ বাগানে অনেকক্ষণ ছিলাম আর কলমি শাকও রান্না করে ফেলেছি। আপনাদের সাথে আজকে সেরকমভাবে শেয়ার করিনি, রান্না বান্না কোনোটাই শেয়ার করা হয়নি। আজকে কলমি শাক রান্না করেছি আর পাশাপাশি মুরগির মাংস রান্না করেছি। রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এরপরে আপনাদের সুন্দর একটা জিনিস দেখাবো। আর ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন এখন একটা লাইক করেননি, তারা চাইলে আমার ভিডিওটা দেখে একটা লাইক করতে পারেন আর সুন্দর কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। এরপরে আমি এই বাড়ির উঠানে চলে আসছি। দেখতেই পারছেন গাছগুলো কি সুন্দর লতার মতো বেয়ে আছে। তো সব দিন তো সব জায়গাটা আপনাদের সাথে শেয়ার করা হয় না। এখানে খুব সুন্দর একটা দৃশ্য আছে। আমার একটা কাচের মগ ভেঙে গেছে, ভেঙে গেছে বলতে একটু ফেটে গিয়েছিল। তো ফাটা কোনো জিনিস তো আর ইউজ করা যায় না, এটা ফেলেও দিতে ইচ্ছে করতেছিল না। খুব সুন্দর ছিল মগটা, দেখতে খুবই সুন্দর, তাই না? আর বোঝাও যাচ্ছিল না যে এটা ফেটে গেছে। এটার ভিতরেই কিন্তু আমি গাছ রোপণ করে দিয়েছি। দেখতে এত সুন্দর লাগছিল। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে কি বলবো, আমার একটা বদ অভ্যাস আছে, কোনো কিছুই ফেলতে ইচ্ছে করে না। আপনারাও ইচ্ছা করলে আমার মতো ফেলে দেওয়া জিনিস কাজে লাগাইতে পারেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এরপর বিকেলে ইউটিউব দেখে দেখে বিস্কিট তৈরি করতেছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। বিস্কিটগুলো মোটামুটি খেতে ভালোই হয়েছিল। ইউটিউব দেখে সব রেসিপি যে ভালো হবে তাও কিন্তু না। আর আমাকে নিয়ে প্রচুর সমস্যা, যেহেতু আমি বাইরের কোনো খাবার খেতে পারি না, সেজন্য বাসায় বানানোর চেষ্টা করি যে কোনো খাবার। এখানে বাচ্চাদের জন্য প্রথমে বিস্কিট তৈরি করেছি, তারপর কিছু ফুচকা ছিল সেগুলো ভেজে নিলাম। ফুচকাগুলো ভাজার পর একটু চাও তৈরি করেছি। অনেক দিন পর চা তৈরি করা হলো। আপনারা শুনে হয়তো অবাক হবেন, আমরা বাসায় তিনজন মানুষ, সেরকমভাবে কেউই চা খেতে পছন্দ করি না। বিস্কিটগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো চা বানিয়ে নিয়েছি, যদিও আমার জন্য না, মাঝে মধ্যে আমার মেয়েটাকে যদি এভাবে মগ ভর্তি চা দেওয়া হয় ও খুব খুশি হয়। তবে আমি ছোট বাচ্চাদের দুধ চা তেমন একটা দিই না। তো দেখতেই পাচ্ছেন বিস্কিটগুলোর ভিতরের অবস্থা, খেতে একদম কেকের মতো মনে হয়েছে, ড্রাই কেকের মতো। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।